নয়তো আমি পরীক্ষার খাতায় বড় বড় গোল পাবো।
আমি যেগুলো বলেছিলাম তুই কি একটুকু ইংরেজি পড়িসনি?
ইঞ্জুরি বই দেখলেই আমার ঘুম পায়। আমি তো ঘুমিয়েই ছিলাম, আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম আমি ফুটবল খেলছি। তুই জানিস, আর দুটো গোল করতে পারলেই না আমাদের টিম জিতে যেত, কিন্তু আমার মা ডেকে দিল।
তুই ঘুমিয়ে ঘুমিয়েও ফুটবল খেলিস?
তুই যেমন সারাদিন পড়াশোনার কথা ভাবিস, তেমনই আমি সারাদিন ফুটবল খেলার কথা ভাবি। আমার খুব ইচ্ছে জানিস, আমি একদিন বড় ফুটবলার হব।
ফুটবলার হতে গেলেও তোকে ইংরেজি জানতে হবে।
তুই শিখিয়ে দিবি, যেভাবে এখন ইঞ্জিরি শিখিয়ে দিচ্ছিস।
আরে পটাই, ওটা ইঞ্জিরি নয়, ওটা ইংরেজি।
সকলে মন দিয়ে পরীক্ষা দাও।
পটাই, সব তো সহজ পড়েছে, পারবি তো? আমি কিন্তু তোকে কালকে এইগুলোই দেখিয়ে দিয়েছি।
আরে হ্যাঁ হ্যাঁ পারবো, পাশ করে যাব। পরীক্ষার খাতায় গোল গোল আর পাবো না।
এই চুপচাপ পরীক্ষা দাও সকলে। পরীক্ষার শেষে তোমাদের সকলের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, খেলার মাঠে কিন্তু সবাই উপস্থিত হবে।
দুটো স্কুলের মধ্যে ফুটবল প্রতিযোগিতা হবে। আমাদের স্কুলের ভালো খেলোয়াড়দের নিয়ে একটা দল গঠন হবে। চলো তোমরা সকলে একটু খেলো তো, তাহলে আমার দেখতে একটু সুবিধেই হবে।
মাস্টার মশাই দুটো বাচ্চাদের টিম করে দেয়, এক দল পটাইয়ে আর আরেক দল অজয়দের। অজয়দের দলের থেকে পটাইদের দল বেশি ভালো খেলে।
পটাই, তুমি তো বরাবরই খেলাধুলোতে ভালো, তুমি ছাড়া আর কয়েকজনকে আমি টিমে নেব, তারপরে প্র্যাকটিস হবে, আর ফাইনাল খেলা পরের সপ্তাহে।